বোম্বাই স্ট্রিট ফুড নামে এই নাস্তাটা বেশি পরিচিত। তো এই রেসিপিটা দেখার জন্য চ্যানেলটার সাথে থাকো, কিভাবে বানাচ্ছি দেখো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। ধনে পাতা দেবো, টমেটোর কুচি দেবো, লবণ দেবো, হলুদের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, চাট মশলা দেবো, দুই থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার দেবো, আদা রসুনের পেস্ট দেবো, সাহায্যে মাখিয়ে নেবো। এর মধ্যে দু চামচ আটা ব্যবহার করব। জল যদি অল্প লাগে দেবে, নাহলে না দেবে, আমি অল্প দিচ্ছি। রেডি হয়ে গেল। এটা এমনিও তেলে ভাজা যাবে। পাউরুটিটাকে দুটো ভাগে ভাগ করে নেব। পাত্রিটার মধ্যে রাখবো, তার জন্যে তেল ঘষে নিলাম। এর ওপরে এক এক করে রেডি করে নেব। এইভাবে রেডি করে নিলাম। আরও একটা বাইনে দেখাচ্ছি। এক এক করে নাস্তাগুলো ভেজে নেব। নাস্তাটা রেডি হয়ে গেল। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।